নানা ইস্যুতে অন্যের বিষয়ে নাক গলানো ভারতের নিজেদেরই সমস্যার কোনো শেষ নেই। বিশ্বে টয়লেট ব্যবহার না করা যত মানুষ আছে তার বেশিরভাগই বাস করে ভারতে, আর এতে তৈরি হচ্ছে গুরুতর স্বাস্থ্য সমস্যা। কিছুদিন আগেও ভারতের গ্রামীণ এলাকায় বসবাসকারী আটষট্টি শতাংশ পরিবারের কোনো টয়লেট ছিল না। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় বছর জুড়েই নাম থাকে রাজধানী দিল্লির। তবে এর চেয়েও লজ্জাজনক এক তালিকায়ও ভারত শীর্ষে। যদিও সেই ইস্যু নিয়ে কথা বলতেই সংকোচে ভোগে দিল্লি। তবে বিশ্বব্যাংক, জাতিসংঘ সহ বিশ্বের যে কোনো আন্তর্জাতিক ফোরামেই ভারতের খোলা জায়গায় মলত্যাগের মতো অস্বাস্থ্যকর সমস্যাটি আলোচনার কেন্দ্রে থাকে। এই সমস্যার সমাধানে বছর বছর ঋণ সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্পে বরাদ্দ আটা করছে, তখন খোলা জায়গায় পয়ঃনিষ্কাশনের এই লজ্জাজনক রেকর্ড এবং স্বাস্থ্য ব্যবস্থা বারবারই উঠে আসছে। এই সংকট দূর করতে ইউনিসেফ বিশ্বব্যাংকের কাছ থেকে কোটি কোটি ডলার সহায়তা নিয়ে টয়লেট নির্মাণের বিশাল কর্মযজ্ঞ শুরু করে বিজেপি। স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসেবে কয়েক কোটি টয়লেট তৈরিও করে সরকার। ভারতে খোলা জায়গায় মলত্যাগ সহ অন্যান্য কারণে প্রতি বছর পানিবাহিত রোগে আক্রান্ত হয় একুশ শতাংশ মানুষ। দেশটির দশ কোটি মানুষের কাছে নিরাপদ পানির কোনো উৎস নেই। প্রতিদিন এসব কারণে পাঁচ বছরের কম বয়সী পাঁচশো শিশুর মৃত্যু হয়, বছরে তা এক লাখের বেশি। দুই হাজার পনেরো সালের এক পরিসংখ্যান বলছে, বিশ্বের একশো কোটির বেশি মানুষ খোলা জায়গায় টয়লেট করত, যার মধ্যে নব্বই শতাংশই ছিল ভারতের। দেশটির সাতান্ন কোটির বেশি মানুষ খোলা মাঠে, বন জঙ্গল, জলাশয় বা জনসম্মুখে টয়লেট করত। কয়েক বছর আগেও ভারতের মাত্র বত্রিশ শতাংশ গ্রামীণ জনগোষ্ঠীর কাছে স্বাস্থ্যকর টয়লেটের ব্যবস্থা ছিল। ভারতের গ্রামগুলোতে প্রতি পাঁচ জনে তিনজন মানুষ খোলা জায়গায় পয় নিষ্কাশন করে। এই পরিস্থিতি থেকে উঠে আসতে বিশ্বব্যাংক থেকে টয়লেট নির্মাণের জন্য দেড় বিলিয়ন ডলারের ঋণ নেয় মোদী সরকার। তবে সরকারের এত প্রচেষ্টা তেমন কোনো কাজে আসেনি। পরিসংখ্যান বলছে, ভারতে এখনও পঁয়তাল্লিশ কোটি মানুষ খোলা জায়গায় মলত্যাগ করে। শুধু গ্রামগুলোতেই নয়, ভারতের শহরগুলোতেও ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য বস্তি। নিম্ন মরিয়া মোদী সরকারের আমলে এই বছর ভারত শুরু করেছে আমাদের শৌচালয় আমাদের সম্মান নামের প্রকল্প। দেশবাসীকে খোলা জায়গার পরিবর্তে টয়লেট ব্যবহারে উৎসাহী করতে পঞ্চায়েতের মাধ্যমে প্রতিটি গ্রামেই চলছে সচেতনতা বাড়ানোর নানা উদ্যোগ। তবে সহসাই ভারত খোলা জায়গায় মলত্যাগের রেকর্ড পিছু ছাড়াতে পারবে না বলেই ধারণা করা হচ্ছে। মার্জিয়া উপমা, একাত্তর।